وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। ওই শয়তানকে যখন, ওই ইবলিস শয়তানকে যখন বলল, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। ওই ইবলিস, আমি সকল জিন জাতিকে যখন অর্ধেক করলাম, অর্ডার করলাম আমার ওই আদমকে সিজদা করার জন্য, তোমরা কেন সিজদা করলা না? সকল জিন জাতি ফিরে ফেরেশতা সিজদা করলো, কিন্তু ইবলিস ব্যতীত ইবলিস সিজদা করলো না। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ক্বালা মা মানাকা আল্লা তাসজুদা ইয আমারতুক। ওই ইবলিস, তোমাকে কে মানা করেছে, কে বাধা করেছে আমার আদমকে সিজদা না করার জন্য? ইবলিস বলে, না না না, আমাকে কেউ বাধা করে নাই, কেউ মানাও করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তাহলে কেন সিজদা করবি না? ইবলিস বলে, ক্বালা আনা খায়রুম মিন খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আমি তো তোমার আদমকে থেকে উত্তম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তুই আমার আদম থেকে কিভাবে উত্তম আমাকে বলে দে। ওই ইবলিস বলে, ও আল্লাহ, তুমি তো আমাকে আগুন দ্বারা বানাইছো, আর ওই আদমকে তো মাটি দ্বারা বানাইছো। ওই আগুন যত নিচে দিবি অত উপরে উঠবে, অত উপরে উঠবে, কিন্তু এ মাটি যত উপরে দিবে অত নিচেই থাকবে, অত নিচেই থাকবে। সুতরাং আমি তোমার মাটি থেকে উত্তম, সুতরাং আমি তোমার ওই আদম থেকে উত্তম, ওই আদম থেকে আমি উত্তম। এর জন্য আমি আদমকে সিজদা করব না, সিজদা করব না। কারণ এই মাটি, ওই আদম তো মাটির তৈয়ার, তুমি তো আদমকে মাটি দিয়ে বানাইছো। ওই মাটি, ওই কারণ ওই মাটির জায়গা তো ওই পায়ের নিচে, আর আগুন যত নিচে দেও তো উপরে উঠবে, তো উপরে উঠবে। কিন্তু আমি তার থেকে উত্তম, আমি তাকে সিজদা করব না, সিজদা করব না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ইবলিস, এই পৃথিবীর কোন জায়গা বাদ নাই যে তুই সিজদা দেস নাই, তোর সিজদা লাগা নাই, তোকে আমি অনেক বড় আবেদ বানিয়েছিলাম। আজকে একটু অহংকারের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ইবলিসকে বললেন, আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন।
আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। এই একটু অহংকারের জন্য ইবলিস, আমি তোকে কাফেরদের অন্তর্ভুক্ত বানায় দিলাম। দূরে চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। সূরজ নে দিয়া আপনে শুআ উনকো ইয়া পয়গাম, सूरज ने दिया अपने शुआ उनको ये पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। ने বড় আশা ছিল যাব মদিনায়, বলেন মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জুর চেরে, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। জানেনি জানেনি মরণ, কার মরণ কখন আসবে এটা কেউ জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, এ আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কথা কোন ঠিক কিনা? কিন্তু রে বান্দা, কার মরণ কখন আসবে এটা কেউ জানে না, কেউ জানে না। মোর নবীর উম্মতের দল, আমার যুবক ভাই, ওই মৃত্যুর আগে এই কবরে যাওয়ার আগে কিছু সামানা তৈয়ার করো, যেন ওই কবরে গিয়ে যেন শান্তি করতে পারো। কারণ ওই কবর এত ভয়ঙ্কর কবর যে কবর কাউকে মাফ করবে না, কাউকে মাফ করবে না। মোর নবীর উম্মতের দল, বিশেষ করে ওই জাহান্নামের ভয় এবং কবরের ভয় অন্তরে ঢুকাও।